কারোর সাথে ডিবেট করবি, বিবাদ করবি, গারামি করবি, তখন সকলকে বলবি পাকিস্তান আর ভারতের মুসলমান ছাড়া সকল মুসলমানই বালা। ওই না, বাংলাদেশের মুসলমানও খারাপ, ওই না, তুরস্কের মুসলমানও খারাপ, ওই না, আজারবাইজানের মুসলমানও খারাপ, ধুরু, সব মুসলমানই খারাপ, শুধু তালেবান বালা, বুঝতে পারছিস? দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? ও দাদা বাবু, এতদিন দেখলাম কি, শুনলাম কি, আর এখন দেখি কি? ওই বেটা, এতদিন কি দেখলি, কি শুনলি, আর এখন ওই দেখোস বা কি? ও দাদা বাবু, এতদিন আঙ্গ গদি মিডিয়া আঙ্গরে কি শোনাইছে, কি দেখাইছে? তারা বলতো তালেবান হচ্ছে একটি জঙ্গলি সংগঠন, বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ সংগঠন, তাদের হাতে নারী নির্যাতিত হয়, তারা আফগানিস্তান ধ্বংস কইরা দিব। আর এখন আমি কি দেখতাছি? ও দাদা বাবু, এখন দি সেই তালেবানের পররাষ্ট্রমন্ত্রী রে দেশে আইন না মুসাফা করে, মুসাফা। ও দাদা বাবু, এইটা আমি কি দেখতাছি এখন? এই বেটা, তুই এগুলো বুঝবি না, বুঝবি না। আরে তুই দেখস না আফগানিস্তান পাকিস্তান লাগিয়া গেছে? আরে এই সুযোগে আমরা আফগানিস্তানের সাথে সম্পর্ক বাড়াই, বাড়াই। আর এখনের তালেবানরা খুবই ভালো রে, ওরা খুবই ভালো। ওই মুসলমান ভালো, পাকিস্তানের মুসলমান ভালো না, বুঝতে পারছিস? ও দাদা বাবু, সকাল সন্ধ্যা সব সময় তালেবানের বদনাম কইতাম, বন্ধুগুলোকে এই লইয়া বাহাস করছি কত। এখন আবার ওগো বালা কইতে হইব, মুসলমানগো বালা কইতে হইব, এটা কি সম্ভব নাকি? এই বেটা শুন, তোর আমি একটা বুদ্ধি শিখাই দেই। তুই যখন কারোর সাথে ডিবেট করবি, বিবাদ করবি, গারামি করবি, তখন সকলকে বলবি পাকিস্তান আর ভারতের মুসলমান ছাড়া সকল মুসলমানই বালা। ওই না, বাংলাদেশের মুসলমানও খারাপ, ওই না, তুরস্কের মুসলমানও খারাপ, ওই না, আজারবাইজানের মুসলমানও খারাপ, ধুরু, সব মুসলমানই খারাপ, শুধু তালেবান বালা, বুঝতে পারছিস?